আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন আপনারা? আশা করি সকলেই ভালো আছেন। আজকে বহুদিন পর আমি লাইভে আসলাম। আর লাইভে আসলাম আজকে একটা আধুনিক ট্রেনে করে। আমি ঢাকা থেকে কক্সবাজার যাচ্ছি। ট্রেনটার নাম হলো পর্যটক এক্সপ্রেস। ওই ট্রেনে যেতে যেতে আমরা যে সিনারিগুলো দেখবো বা করবো, সেটা আপনারা আমার সাথে উপভোগ করেন। তো ভাই, আপনাদেরকে আমি যে ইয়েটা দেখানোর চেষ্টা করতেছি, আমি সকাল, এখন আমরা আছি ফাজিলপুর। এই ফাজিলপুর থেকে ঢাকা আমি 6টা 15-তে আমার ট্রেন ছিল। আমি 6টা 15-য় বিমানবন্দর স্টেশনে আসলাম। সেখান থেকে ট্রেন আধা ঘন্টার লেটে আসলো। 7টার দিকে আমি বিমানবন্দর স্টেশন থেকে উঠলাম আর কি। এখন ওখান থেকে রওনা দিয়ে পর্যটক এক্সপ্রেসে কক্সবাজার যাচ্ছি। এই কক্সবাজার যাওয়ার পথে দেখেন কি সুন্দর রেল লাইনের দুই পাশে বিভিন্ন প্রাকৃতিক পরিবেশ দেখেন। পরিবেশটা আপনারা আমার সাথে উপভোগ করেন। তো যে ট্রেনটা দিয়ে যাচ্ছি, ট্রেনটা বাংলাদেশের বর্তমানে সবচেয়ে আধুনিক একটা ট্রেন। আমার ট্রেনের নাম্বার 816। এটার নাম হলো পর্যটক এক্সপ্রেস। এটা কমলাপুর থেকে 6টা 15-য় ছাড়ে, আর কক্সবাজার যে পৌঁছার কথা 3:30 বা 4টার দিকে। দেখেন কি অসাধারণ দৃশ্য, এই যে পাহাড়ের মতো দেখতে পারতেছেন।
প্রকৃতি এখানে নিজের হাতে এই যে বসে আছে। এই যে দেখেন একটা নদী, এই যে দেখেন নদীটা দেখেন, এটা পাহাড়ি একটা নদী। নদীটা কত সুন্দর দেখেন, প্রচুর পরিমাণে গাছপালা, বৃক্ষরাজি সম্বলিত। আশা করি লাইভটাতে আপনারা সকলে অংশগ্রহণ করবেন। এই যে ট্রেনটা, আমি ট্রেনের ইন্টারনাল কিছু ভিউ আপনাদেরকে দেখাবো। এটা ট্রেনটা খুব আধুনিক, আধুনিক একটা ট্রেন। এটা এইখানে তো ট্রেনের দৃশ্যাবলী দেখে আমি বাইরের কিছু দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। আমি যে ট্রেনটা দিয়ে যাচ্ছি সেটা হলো রেল লাইনের বাম পাশে আমি ক্যামেরা ধরে আছি, যেহেতু দরজা খোলা যাবে না। আমার কম্পার্টমেন্টটা হলো এসি সিট, যেটা রাত্রিবেলা এসি বাদ হয়, যার কারণে এটা এসি কারণে টোটালি ক্লোজ থাকে। এটা আমি বাহিরে নিতে পারতেছি না, সবকিছু ক্লোজ থাকার কারণে। তো আমি আপনাদেরকে যতটুকু পারি দেখানোর চেষ্টা করতেছি। এই ভালো ভালো একটা জার্নি। এখন আছি আমরা মুহুরীগঞ্জ, মুহুরীগঞ্জ স্টেশন আমরা অতিক্রম করলাম। এটা আপনার ঢাকা থেকে ছাড়ার পরে চট্টগ্রামে একটা স্টপেজ দিবে। সেই আইকনিক রেল স্টেশন, যে স্টেশনের ভিডিও এর আগে আপনারা দেখেছেন। এমনিতেই কক্সবাজার একটা পর্যটক এলাকা এবং সমুদ্র তাকে বিখ্যাত করেছে, তার সাথে ওই স্টেশন আরও বহু মাত্রা যোগ করেছে। কক্সবাজারের মানুষের পর্যটনের সুবিধার্থে, পর্যটকদেরকে যাতায়াতের সুবিধার্থে এই দুইটা ট্রেন চালু হয়েছে। খুব আলহামদুলিল্লাহ, খুব ভালো একটা ট্রেন এবং যাতায়াত অনেক কমফোর্টেবল। কেমন দেখতে পারতেছেন, বোঝা যাচ্ছে না খুব একটা ভালো। ট্রেন কিন্তু অনেক গতি, প্রায় 80-90-এর উপরে হবে স্পিড। আমি যদি একটু অপর পাশের দেখানোর চেষ্টা করি। এই পাশে দেখেন, এই পাশে আরেকটা রেল লাইন রয়েছে। এটা হলো চট্টগ্রামের ক্যামেরা এখান থেকে মুভ করা আছে, আর পিছন দিকটা হলো যে আমরা যেখান থেকে আসলাম ঢাকার দিকে। এখানকার পরিবেশ খুবই উন্নত। লোক আছে, যার জন্য আমি দেখাতে পারতেছি না, পরে দেখাবো। কতটা আধুনিক। এই push button, push, environment friendly, অত্যন্ত সুন্দর। এখানে একটা গ্লাস দেওয়া হয়েছে, উপরে ফ্যান আছে, এসি, সাবান, পাশাপাশি টিস্যু দেওয়া আছে এবং মোটামুটি বেশ ভালো, দেখার মতো একটা আধুনিক। আবার আপনাদেরকে আমি রেল লাইনে নিয়ে আসলাম। রেল লাইনটা এতক্ষণ আপনারা ওয়াশরুম দেখতেছিলেন, আমি এখন আমার রুমটা দেখাবো। নন স্টপ ট্রেন, একবারে ঢাকা থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম থেকে কক্সবাজার। হয়তো পরে আমরা হয়তো চট্টগ্রাম যেয়ে পৌঁছবো। এখন আমি আমার রুমটা দেখাই, আমার রুমটা, যে রুমটাতে আমি উঠেছি সেই রুমটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি যাচ্ছি আমার রুমের দিকে। বাচ্চারা অনেক আনন্দ করতেছে। এই দেখেন, খুব সুন্দর, বাহিরের দৃশ্যগুলো অনেক সুন্দর। এই দেখেন, আধুনিক একটা ট্রেন। আমি যদি আমার রুমের ইন্টারনাল ভিউগুলো দেখাই, দেখেন।
এটা হলো আমার রুম। এটা যেটা বলছিলাম আমরা, এটা হলো দিনের বেলা 3 বেড 3 সিট, রাতের বেলা দুটি বেড, নিচে একটা বেড দেখতেছেন, উপরে আরেকটা বেড, ফ্যান আছে, ডাইনিং টেবিল আছে, উপরে একটা গ্লাস দেওয়া আছে, আবার উপরে ওঠার জন্য সিঁড়ি রয়েছে। উপরে উঠে যাচ্ছি, উপরে উঠলাম। এটা হলো আমার শোয়ার জন্য ব্যবস্থা। আপাতত বালিশের বিকল্প হিসেবে চাদর ব্যবহার করতেছি। এখানে আমার ব্যাগ রাখলাম। মোবাইল চার্জ দেওয়ার মতো ব্যবস্থা আছে, মোবাইল চার্জিং পয়েন্ট আছে, লাইট, এখানে একটা সিলিং ফ্যান রয়েছে। এখানে আবার আপনি বোতল বা খাবারের জিনিসপত্র রাখতে পারবেন। এই পাশে একটা গ্লাস দেখতে পারতেছেন, জানালা দিয়ে বাইরের দৃশ্য দেখা যায়। যেটা বলছিলাম, যেটা হলো এসি সিট, আর দিনের বেলা তিনজন, মানে নিচের সিটটা বেড বানানো হয়, যে উপরে একটা বেড দেখলেন এটা, আর নিচে একটা, ভাড়ার তারতম্য থাকে। আর আমরা যেটাতে উঠেছি এটার ভাড়া মোটামুটি 20,000 টাকার উপরে। যেহেতু আমরা রেগুলার বগিতে সিট পাই নাই, এটা হলো এক্সট্রা বগি, যার জন্য আমাদের 30% এক্সট্রা পে করতে হয়েছে। তো বন্ধুরা, এই ছিল আজকের ঢাকা থেকে ক্ক্সসবাজার যাওয়ার পর্যটক এক্সপ্রেসে করে লাইভের প্রথম অংশ। পরবর্তীতে আমরা ক্ক্সসবাজার যেয়ে আরও লাইভ ভিডিও আপনাদেরকে দেখাবো। আশা করি পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।
থেকে বিদায় নিচ্ছি। আশা করি আপনারা সাথে থাকবেন। Good bye.